সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
ফের উত্তপ্ত হয়ে উঠেছে সিরিয়া, ঘরে ঘরে ঢুকে হত্যা। কানাডার নিষেধাজ্ঞা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, বলছে ইরান। ইউরোপকে পরমাণু শক্তিধর করতে চান জার্মানির হবু চ্যান্সেলর। পাকিস্তানে তালেবানের হামলায় ৪ সেনা নিহত। ইরানি জ্বালানি রপ্তানি বন্ধ হলে ইরাকের বিকল্প নেই। এবং প্রথমবারের মতো পারমাণবিক সাবমেরিন উন্মোচন করল উত্তর কোরিয়া।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফের উত্তপ্ত হয়ে উঠেছে সিরিয়া, ঘরে ঘরে ঢুকে হত্যা। ফের উত্তপ্ত হয়ে উঠেছে সিরিয়া, আবারও সে হত্যাযজ্ঞ রক্তক্ষয়। গত কয়েকদিন ধরে মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত দেশটিতে ভয়াবহ সংঘাত চলছে। প্রতিদিন অসংখ্য হতাহতের খবর আসছে। এর মধ্যে আলাউই সম্প্রদায় নামে একটি সম্প্রদায় নিয়ে আলোচনা হচ্ছে। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর আলাউই সম্প্রদায়ের ভাগ্য এখন অনিশ্চয়তার মুখে পড়েছে। দীর্ঘদিন শাসক গোষ্ঠীর ক্ষমতার ছত্রছায়া থাকে এই সম্প্রদায়ের লোকজন এখন বিদ্রোহী গোষ্ঠী আসাদের শাসনামলে ক্ষতিগ্রস্ত বাস্তুচ্যুত সুন্নি জঙ্গি গোষ্ঠীর প্রতিশোধের শিকার হচ্ছে। সিরিয়ার নতুন সরকারও তাদের প্রতি শত্রুতামূলক আচরণ করছে বলে অভিযোগ উঠেছে। গত ডিসেম্বর বাশার আল আসাদের পতনের পরও সিরিয়ার পরিস্থিতি স্বাভাবিক হয়নি। অভ্যন্তরীণ সংঘাতের পাশাপাশি ইসরায়েল নিয়মিত ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। গত সপ্তাহ থেকে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। বাশার আল আসাদের অনুগত সশস্ত্র যোদ্ধারা দেশটির নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর আকস্মিক হামলা চালায়। এতে প্রাণহানির ঘটনা ঘটে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে গত বৃহস্পতিবার ৬ মার্চ সিরিয়ার নতুন সরকারের নিরাপত্তা বাহিনী তাদের বিরুদ্ধে অভিযান শুরু করে। এরপর থেকে আলাউই সম্প্রদায়ের মানুষদের খুঁজে খুঁজে হত্যা করা হচ্ছে। শনিবার ৮ মার্চ ব্রিটেন ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষণকারী সংগঠন Syrian Observatory for Human Rights বা SOHR জানায়, সিরিয়ার উপকূলীয় অঞ্চলে ২ দিনের লড়াইয়ে সহস্রাধিক মানুষ নিহত হয়েছেন। সংগঠনটির তথ্য অনুযায়ী নিহত ব্যক্তিদের মধ্যে ৭৪৫ জনই বেসামরিক নাগরিক। এছাড়া ১২৫ জন সরকারি নিরাপত্তা বাহিনীর সদস্য ও ১৪৮ জন আসাদের অনুগত যোদ্ধা। হতাহতদের মধ্যে সংখ্যালঘু আলাউই সম্প্রদায়ের নারী ও শিশুও রয়েছে। Syrian Observatory for Human Rights আরও জানিয়েছে, গত শুক্রবার ৭ মার্চ সিরিয়ার নিরাপত্তা বাহিনী লাতাকিয়া প্রদেশে আলাউই সম্প্রদায়ের কমপক্ষে ১৬২ জনকে প্রকাশ্যে ময়দানে মৃত্যুদণ্ড কার্যকর করে। লাতাকিয়া বাশার আল আসাদের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। সিরিয়ার নতুন নেতা প্রেসিডেন্ট আহমেদ আল শারা সরকারের দাবি, তারা আসাদপন্থী বাহিনীর আক্রমণের জবাব দিচ্ছে। পাশাপাশি সরকার নিরাপত্তা বাহিনীর বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে বিচ্ছিন্ন ঘটনা বলে দেখছে।
কানাডার নিষেধাজ্ঞা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, বলছে ইরান। ইরানের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে কানাডার নতুন নিষেধাজ্ঞাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে নিন্দা জানিয়েছে তেহরান। শুক্রবার ইরানের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে কানাডা। অস্ত্র উৎপাদনের সঙ্গে জড়িত নেটওয়ার্কগুলোর সঙ্গে জড়িত থাকার অভিযোগে তেহরানের 7 ব্যক্তি এবং কয়েকটি সংস্থাকে লক্ষ্য করে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। অটোয়ার দাবি, ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়া অস্ত্র পাঠানো হচ্ছে। কানাডার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইরানে ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অস্ত্র উৎপাদন ও বিক্রিতে সহায়তাকারী অত্যাধুনিক প্রযুক্তি সংগ্রহ সরবরাহের নেটওয়ার্কের সঙ্গে যুক্ত 3 ব্যক্তি ও 4টি প্রতিষ্ঠানকে লক্ষ্যবস্তু করা হয়েছে। রোববার এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সহকারী ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমেরিকা অঞ্চলের মহাপরিচালক ইসা কামেলি বলেন, অটোয়ার এই পদক্ষেপ বেআইনি অবৈধ, যা ইরানি জনগণের মানবাধিকার লঙ্ঘন করে এবং কানাডা সরকারকে আন্তর্জাতিকভাবে জবাবদিহি করতে বাধ্য করে। কামেলি বলেন, মানবাধিকারের নামে ইরানের বিরুদ্ধে কানাডার নতুন নিষেধাজ্ঞা আরোপ একটি রাজনৈতিক ও প্রতারণামূলক পদক্ষেপ, যা জাতিসংঘ সনদ এবং দেশগুলোর মধ্যে মুক্ত বাণিজ্য নিয়ন্ত্রণকারী আন্তর্জাতিক আইনের নীতির পরিপন্থী। ইউরোপকে পরমাণু শক্তিধর করতে চান জার্মানির হবু চ্যান্সেলর। জার্মানির চ্যান্সেলর হতে যাওয়া ফ্রেডরিক মেৎসো জানিয়েছেন, তিনি ইউরোপকে পরমাণু শক্তিধর করতে চান। এজন্য তিনি ফ্রান্স ও যুক্তরাজ্যের সঙ্গে পারমাণবিক অস্ত্র ভাগাভাগি নিয়েও আলোচনা করতে চান বলে জানিয়েছেন। তবে এটি ইউরোপের জন্য যুক্তরাষ্ট্রের পারমাণবিক সুরক্ষার বিকল্প হিসেবে নয়, বরং সম্পূরক ব্যবস্থার অংশ হিসেবে বিবেচিত হবে। স্থানীয় সময় রোববার এক রেডিও সাক্ষাৎকারে ফ্রেডরিক মেৎসো বলেন, পারমাণবিক শক্তিতে ইউরোপকে শক্তিশালী করতে হবে, আর এর জন্য পারমাণবিক অস্ত্র ভাগাভাগি একটি গুরুত্বপূর্ণ ইস্যু। এ বিষয়ে আমাদের কথা বলা উচিত। আমাদের পারস্পরিক পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করতে হবে। তিনি আরও বলেন, ফ্রান্স ও যুক্তরাজ্যের সঙ্গে আলোচনা করতে চাই, তবে অবশ্যই এটি যুক্তরাষ্ট্রের পারমাণবিক সুরক্ষা ব্যবস্থার সম্পূরক হিসেবেই থাকবে। আমরা চাই যুক্তরাষ্ট্রের পারমাণবিক শক্তি আমাদের ঢাল হিসেবে থাকুক। গত বৃহস্পতিবার ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়ন বা ইউর এক শীর্ষ সম্মেলনে নেতারা প্রতিরক্ষা খাতে ব্যয় বৃদ্ধির পরিকল্পনা সমর্থন করেছেন। রাশিয়া ইউক্রেনে আগ্রাসনের পর ইউরোপের দেশগুলোর মধ্যে উদ্বেগ বেড়েছে। তারা আশঙ্কা করছে মস্কো ভবিষ্যতে কোনো ইউ দেশেও হামলা চালাতে পারে। তবে ওয়াশিংটনের উপর নির্ভরশীলতা কমিয়ে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে চায় ইউরোপীয় নেতারা। নিরাপত্তা অভিবাসন নীতির বিষয়ে মেৎসের কঠোর অবস্থান দেশটির রাজনৈতিক পরিবর্তনকে প্রতিফলিত করছে। দেশটিতে কট্টর ডানপন্থী অল্টারনেটিভ ফর জার্মানি বা এএফডি দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছে। জার্মানি অভিবাসন আইন কঠোর করার পরিকল্পনা ইউ নতুন অভিবাসন নীতির সঙ্গে সাংঘর্ষিক নয় বলেও জানিয়েছেন মেৎসো। তিনি বলেন, আমরা ইউরোপীয় সংহতির পক্ষে, তবে জার্মানিরও নিজস্ব নিরাপত্তা শৃঙ্খলা রক্ষার অধিকার রয়েছে। ফ্রেডরিক মেৎসো ইস্টারের মধ্যে নতুন সরকার গঠনের পরিকল্পনা করছে। তিনি জানিয়েছেন, বর্তমান পার্লামেন্টের মেয়াদ শেষ হওয়ার আগে অবকাঠামো উন্নয়ন, প্রতিরক্ষা খাতে অর্থায়ন এবং ঋণ নিয়ন্ত্রণ নীতি সংশোধনের দুটি বড় অর্থনৈতিক প্যাকেজ পাশ করাতে চান। সরকার গঠনের জন্য তার কনজারভেটিভ দলকে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি বা এসপিডির পাশাপাশি পরিবেশবাদী গ্রিন পার্টির সমর্থনও প্রয়োজন। গ্রিন পার্টি এই প্যাকেজে জলবায়ু সুরক্ষা বিষয়ক পদক্ষেপ সংযোজনের দাবি জানিয়েছে। মেৎসো বলেছেন, আমরা প্যাকেজে জলবায়ু সুরক্ষা সংক্রান্ত পদক্ষেপ অন্তর্ভুক্ত করব।
এদিকে গ্রিন পার্টির নেতারা বলেছেন, তারা প্রতিরক্ষা খাতের অর্থায়ন সুনির্দিষ্টভাবে নির্ধারিত করতে চান এবং অর্থনৈতিক প্যাকেজের একটি উল্লেখযোগ্য অংশ রাজ্য ও পৌরসভাগুলোর জন্য বরাদ্দ করতে হবে। পাকিস্তানে তালেবানের হামলায় ৪ সেনা নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে খাইবার পাখতুনখোয়া প্রদেশে স্থানীয় তালেবানের হামলায় দেশটির আধা সামরিক বাহিনীর অন্তত ৪ সেনা নিহত হয়েছেন। প্রদেশের একটি নিরাপত্তা তল্লাশি চৌকিতে তালেবানের অতর্কিত হামলায় সেনাদের প্রাণহানি ঘটেছে বলে রোববার পুলিশের এক কর্মকর্তা জানিয়েছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, খাইবার পাখতুনখোয়া প্রদেশের খুররাম জেলায় তালেবানের হামলায় ৪ সেনা নিহত হয়েছেন। পাকিস্তানে এই প্রদেশের সঙ্গে আফগানিস্তানের সীমান্ত রয়েছে। দুই দেশের সীমান্ত লাগোয়া ওই এলাকায় সাম্প্রতিক বছরগুলোতে সহিংসতা বৃদ্ধি পেয়েছে। গণমাধ্যমের সঙ্গে কথা বলার অনুমতি না থাকায় নাম প্রকাশে অস্বীকৃতি জানিয়ে পুলিশের এক কর্মকর্তা এএফপিকে বলেছেন, রোববার সকালের দিকে ভারী অস্ত্রে সজ্জিত গোষ্ঠীর নিরাপত্তা তল্লাশি চৌকিতে হামলা চালিয়েছেন। তিনি বলেন, হামলায় আধা সামরিক বাহিনীর অন্তত ৪ সেনা নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ৭ জন। ২০২১ সালের আগস্টে আফগানিস্তানের তালেবান ক্ষমতায় ফেরার পর থেকে পাকিস্তানে সহিংসতা বেড়েছে। পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত গোষ্ঠী তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপি দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে ব্যাপক সক্রিয়। পাকিস্তানে তালেবান নামে পরিচিত টিটিপি দেশটির বিভিন্ন এলাকায় প্রায়ই নিরাপত্তা বাহিনীকে লক্ষ্যবস্তু করছে। কাবুলের ক্ষমতা তালেবান আসার পর থেকে প্রতিবেশী দুই দেশের মাঝে উত্তেজনাপূর্ণ সম্পর্ক বিরাজ করছে। আফগানিস্তানে ভূখণ্ড ব্যবহার করে জঙ্গিরা পাকিস্তানে হামলা চালাচ্ছে বলে অভিযোগ করছে ইসলামাবাদ। তবে আফগানিস্তানের ক্ষমতাসীন গোষ্ঠী তালেবান এই অভিযোগ অস্বীকার করেছে। ইরানি জ্বালানি রপ্তানি বন্ধ হলে ইরাকের বিকল্প নেই। ইরানের কাছ থেকে আমদানি করা বিদ্যুৎ ও গ্যাসের কোনো তাৎক্ষণিক বিকল্প না থাকায় ইরাকের বিদ্যুৎ সরবরাহে বড় ধরনের সংকট দেখা দিতে পারে বলে সতর্ক করেছেন দেশটির তিন শক্তি কর্মকর্তা। রবিবার ৯ মার্চে তারা জানান, বিশেষ করে গ্রীষ্মকালে দেশটির বিদ্যুৎ চাহিদা মেটানো কঠিন হয়ে পড়বে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইরাকের বিদ্যুৎ মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা রয়টার্সকে বলেন, মার্কিন সিদ্ধান্তের প্রভাব কমাতে ইরাক সরকার জরুরি পদক্ষেপ নেওয়া শুরু করেছে। তিনি আরও বলেছেন, ইরানের উপর চাপ বাড়ানোর অংশ হিসেবে ট্রাম্প প্রশাসন ইরাককে ইরান থেকে বিদ্যুৎ আমদানির অনুমতি দেওয়া ছাড়পত্র বাতিল করেছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র শনিবার এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সর্বোচ্চ চাপ কৌশলের অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইরাক ইরান থেকে প্রতিদিন গড়ে ১,৪০০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করে, যা দেশটির মোট বিদ্যুৎ উৎপাদনের প্রায় ২০%। এছাড়া ইরান থেকে গ্যাস আমদানি করে ইরাক, যা তাদের বিদ্যুৎ কেন্দ্রগুলো চালানোর জন্য অপরিহার্য। বিদ্যুৎ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, ইরানের জ্বালানি রপ্তানি বন্ধ হলে ইরাকের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ব্যাপকভাবে হ্রাস পাবে। এর ফলে গ্রীষ্মকালে শীতাতপ নিয়ন্ত্রণ ও অন্যান্য চাহিদা মেটানো কঠিন হয়ে পড়বে। ইরাকের সরকার এখন বিদ্যুৎ উৎপাদন বাড়ানোর জন্য জরুরি প্রকল্প হাতে নিয়েছে। এর মধ্যে রয়েছে দেশীয় গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস উত্তোলন এবং বিদ্যুৎ কেন্দ্রগুলোর দক্ষতা বাড়ানো। তবে এসব পদক্ষেপের ফল পেতে সময় লাগবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্র ইরানের উপর নিষেধাজ্ঞা জারি করে ২০১৮ সালে। এরপর থেকে ইরাককে ইরান থেকে জ্বালানি আমদানির জন্য কয়েক দফা ছাড়পত্র দেওয়া হয়। তবে ট্রাম্প প্রশাসনের সাম্প্রতিক সিদ্ধান্ত ইরাকের বিদ্যুৎ খাতে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে। প্রথমবারের মতো পারমাণবিক সাবমেরিন উন্মোচন করল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া প্রথমবারের মতো পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন তৈরির কাজ চলমান রয়েছে বলে জানিয়েছে। এই অস্ত্র ব্যবস্থা দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের জন্য বড় ধরনের নিরাপত্তা হুমকি তৈরি করতে পারে। শনিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি বা কেসিএনএ নেতা কিম জং উনের জাহাজ নির্মাণ কারখানা পরিদর্শনের খবর প্রকাশ করে। এই সময় তারা পারমাণবিক শক্তিচালিত কৌশলগত ক্ষেপণাস্ত্র সাবমেরিনের ছবি প্রকাশ করে। কেসিএনএ সাবমেরিনটির বিস্তারিত বিবরণ দেয়নি, তবে জানিয়েছে যে কিম জং উনকে এর নির্মাণ কাজ সম্পর্কে অবহিত করা হয়েছে। সিওলের হানয়াং বিশ্ববিদ্যালয়ের সাবমেরিন বিশেষজ্ঞ মুন কিউন সিক বলেছেন, এটি সম্ভবত ৬,০০০ থেকে ৭,০০০ টন ওজনের একটি সাবমেরিন, যা প্রায় ১০টি ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। তিনি আরও বলেন, কৌশলগত ক্ষেপণাস্ত্র শব্দটি ব্যবহারের অর্থ হল এটি পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। এটি আমাদের ও যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত হুমকিস্বরূপ। মার্কিন জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র ব্রায়ান হিউজেস বলেছেন, আমরা এই দাবিগুলো সম্পর্কে সচেতন, তবে এই মুহূর্তে আরও তথ্য দেওয়ার মতো কিছু নেই। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়া সম্পূর্ণ পারমাণবিক নিরস্ত্রীকরণে প্রতিশ্রুতিবদ্ধ। ২০২১ সালে একটি বড় রাজনৈতিক সম্মেলনে কিম জং উন মার্কিন নেতৃত্বাধীন সামরিক হুমকি মোকাবেলা অত্যাধুনিক অস্ত্র তৈরির ঘোষণা দিয়েছিলেন। এর মধ্যে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন ছাড়াও সলিড ফুয়েল আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক অস্ত্র, গুপ্তচর উপগ্রহ এবং মাল্টি ওয়ারহেড ক্ষেপণাস্ত্র অন্তর্ভুক্ত ছিল। এরপর থেকে উত্তর কোরিয়া এসব অস্ত্র তৈরির জন্য একের পর এক পরীক্ষা চালিয়ে যাচ্ছে। পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন তৈরির জন্য উত্তর কোরিয়া কিভাবে প্রযুক্তি ও সম্পদ সংগ্রহ করছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞ মুন কেউন সিক বলেছেন, রাশিয়া সম্ভবত উত্তর কোরিয়াকে পারমাণবিক রিঅ্যাক্টর তৈরির প্রযুক্তি সহায়তা দিয়েছে। এর বিনিময়ে উত্তর কোরিয়া ইউক্রেনের যুদ্ধ রাশিয়াকে প্রচলিত অস্ত্র ও সেনা সরবরাহ করেছে বলে ধারণা করা হচ্ছে। উত্তর কোরিয়া বর্তমানে ৭০ থেকে ৯০টি ডিজেল চালিত সাবমেরিন রয়েছে, যা বিশ্বের অন্যতম বৃহৎ সাবমেরিন হয়। তবে এগুলোর বেশিরভাগই পুরনো এবং শুধু টর্পেডো ও মাইন নিক্ষেপে সক্ষম। ২০২৩ সালে উত্তর কোরিয়া দাবি করেছিল যে তারা তাদের প্রথম কৌশলগত পারমাণবিক আক্রমণ সাবমেরিন চালু করেছে। তবে বিদেশি বিশেষজ্ঞরা এই দাবি নিয়ে সন্দেহ প্রকাশ করেন এবং ধারণা করেন যে এটি ২০১৯ সালে উন্মোচিত একটি ডিজেল চালিত সাবমেরিন। ২০১৬ সাল থেকে উত্তর কোরিয়া একাধিক under water launched ballistic missile পরীক্ষা চালিয়েছে। তবে এসব পরীক্ষা একই ২,০০০ টন ওজনের সাবমেরিন থেকে করা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।